আজ তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিতে চাই।
চাই না গয়না।
আর।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওগুলো দেখো, আমি তোমাদের অনেকদিন বাদে বাদে শেয়ার করছি। জানি না আমার কি হয়েছে, আমার ভিডিও এডিট করতে একদমই ভালো লাগছে না বড় ভিডিও। তো তোমরা কি চাও আমার ভিডিও রোজ দেখতে? তাহলে আমি রোজ ব্লগ দেওয়ার চেষ্টা করবো। এর আগেও বলেছিলাম, তোমরা বলেছো, বাট আমি পাচ্ছি না সত্যিই। এবার থেকে ভাবছি না, আমাকে গাফিলতি দিলে হবে না, রোজ আমাকে ভিডিও দিতেই হবে। তো দেখো, এটা হচ্ছে সেই ব্রাইডাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো যেদিন আমাকে সাজানো হয়েছিল। তো ওরা এসেছিলো চাকদা থেকে, আর ওদের বাড়ি হচ্ছে তোমার শিলিগুড়ির ওখানে। ওরা চাকদাতে থেকে এখানে মেকআপ কোর্স করছে। এদিকে তোমার হচ্ছে মেহেন্দি বলো, তারপরে মানে আরও অনেক কিছু শিখছে, কলকা টলকা। তো এখানে থেকে শিখছে চাকদা থেকে। তো ওরা আমার সাথে ভিডিও থেকেই যোগাযোগ হয়েছে, মানে আমার ভিডিও দেখে, বরং আমার সাথে আরেকজনের কন্ট্যাক্ট আছে, ওদের সাথে তাদের কন্ট্যাক্ট ছিল। তো সেইভাবে অনেকভাবেই হচ্ছে যোগাযোগ হয়ে গেছে। তো আমাকে সাজানোর ইচ্ছা ছিল, আর আমিও ভাবলাম তাহলে আমারও একটু সেজে ভিডিও করা হয়ে যাবে, তোমাদের সাথে একটা নতুন লুক আমার শেয়ার করতে পারবো। তো ওই জন্য আমিও বললাম তাহলে ঠিক আছে আসো। মানে আমি ওদের তুই করেই বলেছি, মানে প্রথমে তো তুই করে বলিনি, পরে বাড়ি যখন আসলো তখন দেখলাম অনেকটাই ছোটো আর বোনের মতো, তাই তুই করেই বললাম। ওরা দিদি দিদি বলছে, আমি ওদের তুই তুই করেই বলছি। কাছ থেকে তুই করে বললেই বেশি ভালো লাগে, তাই না বল? আর ওরা এসছে দুজনা, দেখো দুজনা মিলে কিন্তু আমাকে মেকআপটা কমপ্লিট করে দিয়েছে। আর শাড়িটা হচ্ছে দেখো, ভেবেছিলাম বেনারসি, তো বেনারসি এতটাই ভারী, তাই বললো যে দিদিভাই তুমি এই শাড়িটাই পরো। তো এর আগের দিনও আমি মানে দেওয়ার ভাসুরের বিয়েতে কিন্তু আমি এই শাড়িটা পরেছিলাম ফার্স্ট, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। আর এই শাড়ির কালারটা এতটা সুন্দর যে যে কোনো মেকআপের সাথেই ভালো লাগে। তো এখন দেখো হচ্ছে কলকা আঁকছে, তো কলকাটা কিন্তু একদম মানে এত সুন্দর এঁকেছে, মানে ধরাই যাবে না কাজ কি ডিজাইন না ডিজাইন, আমি তো কিছুই বুঝতে পারছি না, বাট সুন্দর লাগছে এটাই জানি। কারণ আমাদের এই ধরনের জিনিস হচ্ছে আইডিয়া নেই, যারা এই কাজগুলো করে তাদের এই সম্বন্ধে আইডিয়া আছে। তাই কোনো কাজকেই তো মানে না জেনে শুনে সেখানে আমাদের বক্তব্য রাখাটাই ভুল। তো অনেকে বলছে চোখটা বেশি কালো হয়ে গেছে, অনেকে বলছে এইটার যে চোখটা, ওরা চোখটার কী নাম বললো আমার মনে নেই, এই চোখটা এরকমই আঁকে। আমি আরও অনেক ছবি দেখেছি চোখের নিচে বেশ কালো করে, তো অনেকে বলছে যে বেশি কালো হয়ে গেছে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি যে ওরা চুল বাঁধাটা, অনেকেই বলছো চুল বাঁধাটা ঠিক হয়নি, কারণ আমার আমি রিলসগুলো তো শর্ট ভিডিওগুলো আগে পোস্ট করে দিয়েছি, তোমরা দেখেইছো। আর শর্ট ভিডিওগুলো থেকে তোমরা এটা যেটাই বলেছো সেটাই আমি তোমাদের সাথে বড় ভিডিওটার মধ্যে শেয়ার করছি। তোমরা বলেছিলে যে দিদি চুল বাঁধাটা ঠিকঠাক হয়নি, অনেকেই বলেছো। কী বলো তো, সত্যি কথা বলতে ওরা কিন্তু চুল বাঁধার কিচ্ছু আনেনি, ওরা নতুন কাজ শিখেছে, সব কিছু আস্তে আস্তে কিনছে, মেকআপের জিনিস কেনা হয়েছে, এখন চুলের কিন্তু কিছুই কেনা হয়নি। আমার যে একটা ক্রিম পার ছিল আর আমার একটা স্প্রে ছিল চুলের, সেটা দিয়েই কোনো রকমে চুলটা বাঁধা হয়েছে। আর মোটুকটা পরিয়েছিল, ওই জন্য চুলটা সামনে অতটা ফোলায়নি, যেহেতু ওদের জিনিসপত্রগুলো ওরা আনতে পারেনি সেহেতু ওরা সেরকমভাবে চুলটা মানে করতে পারেনি মনের মতো করে। নেক্সট টাইম যদি আসে ওদের জিনিসপত্র কেনা হয়ে গেলে ভালো করে মানে তাহলে হয়তো লুকটা আরও ভালো তোমরা বুঝতে পারবে। এমনি মেকআপ তো খারাপ হয়নি, মানে আর এতটা ওরাই বা কী করবে, যা গরম দিয়েছিল, মানে অতিরিক্ত গরমে কিন্তু মেকআপ বেশিক্ষণ মানে ভালো থাকাটা বিশাল চাপের ব্যাপার। যেহেতু আমি রিলস বানিয়েছি, ভিডিও করেছি, ওপরে গেছি, বারান্দায় এসেছি, মানে পাখার নিচে ছিলাম না, আর এতটাই ঘেমে গেছিলাম। আর পাখার নিচে থাকলেও মানে ওয়েদারটা একদমই ভালো ছিল না, প্রচুর গরম ছিল, যার জন্য হচ্ছে মেকআপটা বেশিক্ষণ আমি ঠিকঠাক রাখতে পারিনি। যেটা যদি আমি এসি ঘরে থাকতাম, ভালো একটা ঠান্ডা ঠান্ডা জায়গায় থাকতাম, তাহলে আমার মেকআপটা আরও বেশি ফুটতো, আরও বেশি ভালো লাগতো। আর আমার কী বলতো, ভুরুটাও সেভ করা ছিল না, ভুরুটাও আমি মানে ওরা কোনো রকমে একটুখানি করে দিয়ে, আমি তো মানে আমি ভাবতেই পারিনি যে ভুরু সেভ না করে মেকআপ তো একদমই ভালো লাগবে না, যতই মেকআপ দিয়ে ঢাকা হোক ভালো লাগবে না, কারণ আমার কপালে প্রচুর লোম। তারপরে কোনো রকম করে একটু কপালটা তুলে দিয়েছে। কী বলো, মেকআপ শিখেছে কিন্তু আইব্রোটা কিন্তু এখনও সবার মেকআপে সব থেকে কঠিন কাজ হচ্ছে আইব্রো করা, আইব্রোটা করতে কিন্তু বেশি চাপের কাজ। তো দেখো মেকআপটা গল্প করতে করতে কমপ্লিট হয়ে গেছে। চুল বাঁধাটা যেটাই তোমাদের বললাম, চুল বাঁধার মেশিনপত্র নেই, আনেনি, যার জন্য চুল বাঁধাটা একটু এরকম হয়েছে, বাট এমনি সব কিন্তু ঠিক আছে। আর ওরা এসেছে দুপুরবেলা আমাদের বাড়ি দুটো আড়াইটা নাগাদ। তারপরে আমাদের বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে, যেমন পেরেছি তেমন খাইয়েছি, নিরামিষ বলো মাংস যাই বলো না কেন, একগাল ভাত কারো মুখে দিতে পেরেছি এটাই অনেক। আমার বাড়িতে এসেছে এত দূর থেকে, একগাল খাবে না তাই তো কখনো হয় না। একগাল কেন, আমি তো ওদের বাড়িই যেতে দিইনি সেদিন। মানে কি বলো তো, আমাকে সাজিয়ে, এই দেখো পিছনের ওয়েদারটা দেখেই তোমরা বুঝতে পারছো যে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আমাদের ভিডিও টিডিও করতে। তারপরে দুটো মেয়ে যাবে এখান থেকে চাকদা যেতে অনেকক্ষণ সময় লাগবে। তো আমি বললাম কোনো ব্যাপার, আমার বাড়িতে তো পুরো ফাঁকা, কোনো ছেলে নেই কেউ নেই, থাকতে ওদের কোনো অসুবিধা হবে না, আর রুমও রয়েছে। তাই বললাম যে এখন যেতে দেবো না, অনেক রাত হয়ে গেছে। বিভানার বাবাও বলেছে যে তোরা থাক, ও আর ছিল না, ও কলকাতা চলে গেছিলো। ও বললো যে তোরা থাকবি, যাস না, সকালবেলা উঠে চলে যাস। তারপরে ওরা কি করেছে বলো তো, ছিল। তারপরে রাতে হচ্ছে আমাকে দু হাত ভরে মেহেন্দি পরিয়েছে, আর আমি একটু ভিডিও করতে পারিনি, কারণ আমি ঘুমে পুরো কাতর ছিলাম। মেহেন্দি পরানোর সময় আমি তো পুরো ঘুমিয়ে মানে শানে ঘুমোচ্ছি, আর ওরা দু হাতে মেহেন্দি পরাচ্ছিল, মানে এরকমভাবে মেহেন্দি পরেছি, যার জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি মেহেন্দি পরাটা। আর এখানে দেখো মেকআপ টেকআপ করে আমাদের ভিডিও শিডিও করা হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা মেকআপটা তুলছি।
আর মেকআপ করতে ভালো লাগে, মেকআপ করতে আর যে মেকআপটা করায় মানে যার মুখে করা হয় তারও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার আছে বলো। মানে ধৈর্য ধরে বসে তারপরে তো মেকআপ করতে লাগে, সেটা আবার ধৈর্য ধরে বসে মেকআপটা তুলতে লাগে। মেকআপ করতে যতক্ষণ লাগে তুলতেও ততক্ষণ লাগে, ভালো লাগে না তুলতে বলো। আমার তো একটুও ভালো লাগে না মেকআপ কর, মানে আমি ভাবি কি এই মাত্র যখন আমি টাকা দিয়ে সাজি তখন মনে হয় এইমাত্র মেকআপ করলাম, ইস পাঁচশো টাকা দিয়ে আসলাম, এখনই মেকআপটা তুলে ফেলবো, একটা দিন দুটো দিন যদি রাখা যেত তাহলে মনে হয় বেশ ভালো হতো। মানে এরকমই হয়, তোমাদেরও কি তাই মনে হয়? কিন্তু আমার তো এরকমই মনে হয়। আর ও এখন দেখো সুন্দর করে হচ্ছে মেকআপটা তুলে দিচ্ছে, আর আমি অন্য সময় মেকআপ তুললে ফেস ওয়াশ দিয়ে ঘপাঘপ ধুয়ে নিই, একটু নারকেল তেল দিয়ে ভালো করে মেকআপটা তুলে তারপরে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই। এত ক্লিনজার দিয়ে আমার মানে আমি মেকআপ তুলিও না। তো হচ্ছে তুলে দিচ্ছে। আর এখন হচ্ছে আমরা যাব হচ্ছে একটু সন্ধ্যাবেলায় টিফিন করতে, কোথায়ও না, আমার দেওরের দোকান তো আছেই টিফিন করার জন্য, এই নাইটি পরেই চলে যাব দেওরের দোকানে টিফিন করতে। সেজন্যই হচ্ছে নাইটিটা আমি পরে নিয়েছি। আর ও হচ্ছে মাথার চুলের ফুলটা আমাকে খুলে দিয়েছিল। আর ফুল আমি খুলবো না, আমার কোনো ব্যাপার না, আমি বিয়েবাড়ি থেকে এসে না ফুল মাথায় দিয়েও ঘুমিয়ে পড়ি, আমার ফুল খুলতে ইচ্ছা করে না, এত ভালো লাগে। তো ফুলটা ওর জন্য আমি আর খুললাম না, ফুল পরেই আমি চলে এসেছি দেখো রেস্টুরেন্টে খেতে। আর এখানে ওদের চাউমিন দেওয়া হয়েছে, চাউমিনটা সাদা হুম চাউমিন তো ওদের দেখেই ভালো লেগেছে। আর এদিকে আমার দেওর হচ্ছে নাচছে, হাই গাইস হাই গাইস করে যাচ্ছে, তাই আমি ওর দিকে আবার একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম, আর ও একটু তোমাদের সবাইকে হাই করে দিল। আর আমি দেখো বললাম না ফুলটা মাথায় দিয়েই আমি চলে এসেছি। আর নাইটির সাথে তখন মেকআপটা বেশ ভালোই লাগছিলো, আমরা আবার সেটাই গল্প করছিলাম। তো বিভানকে নিয়ে আসিনি এখানটাতে, বিভান হচ্ছে চামি ফোন করলো যে বিভান কান্না করছে, ওই জন্য আমরা চাউমিনটা তাড়াতাড়ি খেয়ে চলে যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।